হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? কাকুলিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি, পালক রাইস, মাশরুম পালক রাইস। আমি মাশরুম দিয়ে রাইসটা করব আর পালং শাক তার সাথে। আমি এখানে পালং শাকটা সেদ্ধ করে আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে এখানে নিয়েছি। আর সেদ্ধ করার সময় পালং শাকটা একটুখানি খাবার সোডা দেবেন, তার জন্যে কালারটা ফেড হয়নি, আমার কালারটা একদম গ্রিন আছে, খাবার সোডাটা দিয়েছি বলে। আর এতে লাগবে আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর লাগবে টমেটো কুচি। আর এখানে আমি মাশরুম কয়েকটা এরকম টুকরো করে কেটে নিয়েছি, মাশরুম টুকরো করে কেটে নিয়েছি। আর লাগবে ভাত। এটা ঠান্ডা করে একদম ভাতটা ঠান্ডা আর ঝরঝরানি ভাত আমি নিয়েছি এখানে এক বাটি। এবার আমি এটা বানাতে নেব। আমি কড়াই বসিয়েছি, কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে আমি এখানে 2 টেবিল স্পুন মতো আমি এখানে তেল দেব। এবার আমি একটু সামান্য একটুখানি জিরে আমি এখানে ফোড়ন দিচ্ছি। এবার দেব রসুন কুচিটা। এক দুবার নেড়ে নিয়েই এখানে আমি দেব আদা কুচি। এবার এটা কয়েক সেকেন্ড মতো আমি এটা নাড়বো। এবার দেব পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা আমি একটু ভেজে নেব 1 মিনিট মতো। আমি পালং শাকের সঙ্গে কাঁচা লঙ্কাটা বেটে দিয়েছি, এর মধ্যে গুঁড়ো লঙ্কা লাগে না, হলুদও লাগে না, তাই আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়োটা ব্যবহার করব না, কাঁচা লঙ্কা ব্যবহার করব। কাঁচা লঙ্কাটা আমি পালং শাকের সঙ্গে বেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি।
এবার দেব হাফ চামচ মতো নুন। নুন ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবার আমি এর মধ্যে মাশরুমটা দিয়ে দেবো। মাশরুমটা দিয়ে মাশরুমটা ভাজা হওয়া পর্যন্ত নাড়ব। মাশরুমটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব হাফ চামচ মতো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা 1 মিনিট মতো নেড়েই আমি এর মধ্যে দিয়ে দেবো পালং শাক বাটাটা। পালং শাকের পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ভালো করে একটু কষিয়ে নেব পালং শাকটা। 2 থেকে 3 মিনিট মতো আমি পালং শাকটা একটু কষিয়ে নেব। দরকার হলে সামান্য একটু জল দেব, দিয়ে এটা কষাবো। পালং শাকের বাটিটা ধুয়ে আমি একটু জল দেব। এটা খুব একটা হেলদি খাবার। এটা আপনারা পনির, তারপর সয়াবিন আর এসব যদি কিছুই না থাকে তাহলে খালি বাদাম দিয়েও এটা বানাতে পারেন। এই রাইসটা খেতে খুব ভালো লাগে। পালং শাকটা জলটাও শুকিয়ে গেছে অনেকটা, আর এটা কষানোও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব রাইসটা। ঝাল নুন আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন।
এটা ভালো করে মেশাতে হবে। রাইসটা মেশানোর আগে নুন ঝালটা দেখে নেবেন যে রাইসটা দেওয়ার পরে কতটা নুন ঝাল লাগবে। হয়ে গেল আমার পালক রাইস, মাশরুম পালক রাইস। এবার আমি এটা প্লেটিং করতে নেব। আমরা এটা প্লেটিং করছি। এটা খেতে খুব ভালো হয়, হেলদি খাবার একটা। এটা আপনারা ডিনারে খেতে পারেন, লাঞ্চে খেতে পারেন, স্কুল কলেজে বাচ্চাদের দিতে পারেন, ব্রেকফাস্টেও এটা খেতে পারেন। খুব ভালো একটা রেসিপি। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপে দেবেন যাতে পরের ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই রেসিপিটা বানিয়ে আমাকে কমেন্ট সেকশানে জানাবেন কেমন লাগলো। নমস্কার।